নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি pinki সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলো আজকে খুব একটা পুরনো গান নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। দুই শালিক দেখলে আসে মনের মানুষ বাড়ি, তিন শালিক দেখলে বাঁধে তার সাথে আড়ি। দুই শালিক দেখলে আসে মনের মানুষ বাড়ি, তিন শালিক দেখলে বাঁধে তার সাথে আড়ি। বেজোড় আমি দেখব না, বেজোড় কভু হব না, এ দেহ মন ভাসিয়ে দেব প্রেম যমুনার জলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। এক চোখ দেখলে কারো দিনটি খারাপ যায়, দুই চোখ দেখলে আবার স্বপ্ন সত্যি হয়। এক চোখ দেখলে কারো দিনটি খারাপ যায়, দুই চোখ দেখলে আবার স্বপ্ন সত্যি এক চোখে দেখবো না, বিবাদ ডেকে আনবো না, পীড়িত নেশায় হয়ে মাতাল পড়বো আমি ঢোলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে।
বন্ধুরা, গানটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবার জন্য। আর হ্যাঁ, নিশ্চয়ই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা, শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আর thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো। টাটা, বাই বাই বন্ধুরা।